আপনার কি স্কুলের শিক্ষক?
আমি হচ্ছে পিটিএর সভাপতি এই স্কুলে। আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
আপনি?
আমি প্রাক্তন শিক্ষার্থী এই স্কুলে।
আচ্ছা আচ্ছা। একদিকে চলছে আন্দোলন, একদিকে অন্যদিকে চলছে পরীক্ষা গ্রহণ, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। রংপুরের মিঠাপুকুর উপজেলার জীবনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র এমনই। আজকে সরকারি শিক্ষকদের কর্মবিরতি চলছে, তারা পরীক্ষা বর্জন অব্যাহত রেখেছেন। এর মধ্যেও আজকে দেখা গেল পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে মিঠাপুকুরের জীবনপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছি। এখন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার সাথে কথা বলতে চাই। স্যার, আপনার স্কুলে এখন তো ইয়ে চলছে, সহকারী শিক্ষকগণের কর্মবিরতি চলছে, তো এমন অবস্থায় স্যার কীভাবে পরীক্ষা নিচ্ছেন?
জি।
পরীক্ষা তো দেখলাম হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আমাদের দ্বিতীয় দিনের পরীক্ষা চলছে। আজকে বাংলা বিষয় পরীক্ষা হচ্ছে। তবে আপনারা সকলেই আমরা জানি, আপনারাও জেনেছেন যে সহকারী শিক্ষকেরা তাদের দুই তিনটি দাবি দেওয়া নিয়ে তারা পরীক্ষা বর্জন করেছে। পরীক্ষা আমরা নিচ্ছি খুব সুন্দর সুষ্ঠু পরিবেশেই নিচ্ছি। আমি আমাদের বিদ্যালয়ের বিভিন্ন কমিটির, আমাদের যে কমিটিগুলো থাকে, পিটিএ কমিটির সদস্য, সভাপতি, প্রাক্তন শিক্ষার্থী যারা বড় ক্লাসে পড়াশোনা করে এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতা সুষ্ঠু সুন্দর পরিবেশে গতকালও পরীক্ষা নিয়েছি, আজকেও যথারীতি পরীক্ষা চলছে। এখানে পরীক্ষা নিতে আমার কোনো সমস্যা হচ্ছে না, তবে খারাপ লাগছে, একটু পরিশ্রম বেশি হচ্ছে আমার সব দিকে মনিটরিং করা।
ধন্যবাদ স্যার। বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দের কক্ষ, শিক্ষকবৃন্দ তারা আন্দোলনে সামিল হয়েছেন। সারা দেশের ন্যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের আন্দোলন চলছে। পরীক্ষা, বার্ষিক পরীক্ষার সময় তারা পরীক্ষা বর্জন কর্মসূচিতে অংশ নিয়েছেন। এর অংশ হিসেবে জীবনপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ তারা তাদের কক্ষে অবস্থান নিয়েছেন এবং পরীক্ষা অংশগ্রহণ করছেন না, পরীক্ষা কার্যক্রমে অংশ নিচ্ছেন না।
এখন আমি একজন শিক্ষকের সাথে কথা বলতে চাই, তারা আসলে পরীক্ষার হলে যাননি, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। কর্মবিরতি ও পরীক্ষা বর্জন। কথা বলছি নিয়তি রানী সরকার, সহকারী শিক্ষক, জীবনপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ম্যাডাম, আজকের কর্মসূচি সম্বন্ধে একটু যদি বলেন।
আজকের কর্মসূচি বলতে জীবনপুর মডেল সরকার প্রাথমিক বিদ্যালয় আমরা শিক্ষকরা কর্মবিরতি ও পরীক্ষা বর্জন করেছি। তো এটা আমাদের যৌক্তিক দাবি। কোমলমতি শিক্ষার্থীদেরকে পরীক্ষার জন্য আমাদের কষ্ট লাগছে। আমরা একটি বছর তাদেরকে শিক্ষাদান করে তাদের পরীক্ষা হলে আমরা যেতে পারছি না, এটা আমাদের অনেক কষ্টের। আমরা ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি যদি মেনে নেয় তাহলে আমরা পরীক্ষা হলে আমরা কর্মে ফিরে যাব, হ্যাঁ শীঘ্রই ফিরে যাব। এটা কোনো মানে এর কোনো বিকল্প নেই।
বিকল্প নেই,
আমাদের কর্মবিরতি না মানা পর্যন্ত আমরা হলে ফিরে যাব না, আমাদের সহকর্মী আমরা ফিরে যাব না।
ধন্যবাদ। বলার কিছু নেই তো ঠিক আছে, এই আর কি। ধন্যবাদ আপনাদেরকে।
এটা আগে আমরা দেখতে পারি না, আপনি কি পাঠাচ্ছেন অতটুকু একটু, যেহেতু আপনি কাছের লোক হিসেবে বলছি যে কতটুকু গেল, মানে ওনার স্পিচটা আসলে কেমন হইলো।
হ্যাঁ,
আপনি একজন সাংবাদিক প্লাস আমাদের গার্ডিয়ান।
হ্যাঁ।
হ্যাঁ।
থামেন একটু।
কয়টা
না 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 না,
পরীক্ষাই চলছে না।
আছে তো, এরা দায়িত্বে আছে, এনারা দেখবে।